নমস্কার বন্ধুরা, আমি Gargi, welcome back to my channel cooking with innovation. তো তোমরা দেখছো আমি কিছু আজকে গিফট আইটেম নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি গত কিছুদিন আগেই লুবিস্টি কিচেন নামক একটি গ্রুপের তরফ থেকে লাইভ একটা cookingcompetition হয়েছিল, যেটা হয়েছিল মাছের ওপরে। তো আমি সেখানে পার্টিসিপেট করেছিলাম। তো পার্টিসিপেট করার পরে আমি সেখানে সেকেন্ড হয়েছি। তো সেটার জন্য আমি ওখানে কি কি পেলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম, আর কি রেসিপি বানিয়েছিলাম সেটাও তোমাদেরকেও জানাবো। আমি ওখানে বানিয়েছিলাম হচ্ছে লাইভ কুকিংয়ে মোরলা মাছের রোল, সেটা মিষ্টি কুমড়ো পাতায় র্যাপ করে। তো আমি নাম দিয়েছিলাম সেটাকে যে মিষ্টি কুমড়ো পাতায় মোরলা মাছের রোল, যেখানে দুজন শেফ ছিলেন জাজমেন্টে, স্যার সাগ্নিক আর স্যার সারফারাজ। তো তাদের জাজমেন্টে আমি ওখানে সেকেন্ড পজিশন পাই, ঠিক আছে। তো সেটার জন্য এই ক্রাউনটা আমাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই ক্রাউনটা আমি পেয়েছি ওখানে সেকেন্ড উইনার হিসাবে। ব্যাচ এটা তো দেখতেই পাচ্ছ। আরও প্রচুর গিফট পেয়েছি ওখানে। এই ট্রফিটা আমাকে দেওয়া হয়েছে লুবিস্টি কিচেনের তরফ থেকে, যার কর্ণধার হলো সুদীপ দা, আর তার সঙ্গে সহযোগিতায় আছেন রঞ্জনাদি। দুজনেই খুব ভালো মানুষ। আমি ওখানে ফার্স্ট পার্টিসিপেট করেছিলাম ওদিনকে, মানে আমার মনেই হয়নি যে আমি ওখানে প্রথম দিন গেছি। ওনাদের ব্যবহার সত্যিই খুব ভালো, খুব সুন্দর। এছাড়া নিউট্রিফ্রেশের তরফ থেকে এই সয়া চাংসটা পেয়েছি, ফিটো লাইটের তরফ থেকে এই সর্ষের তেল দুটো। এই তেলটা দিয়েই আমরা সেদিনকে রান্না করেছিলাম, সত্যিই তেলটা খুব ভালো, তোমরাও ইউজ করে দেখতে পারো। এছাড়াও তপস্যা কালেকশনের পক্ষ থেকে একটা গিফট পেয়েছি, কুইকের তরফ থেকে একটা সার্ফের প্যাকেট পেয়েছি, নেসলের একটা গুডি ব্যাগ পেয়েছি, নেসলে থেকে এই গিফট হ্যাম্পারটা পেয়েছি, আর লুবিস্টি কিচেন রঞ্জনা দিয়া সুদীপদার তরফ থেকে এই খুব সুন্দর প্ল্যাটারটা দেওয়া হয়েছে, যেটা আমাদের অন্তত যারা আমরা এই কুকিং লাইনে আছি তাদের প্লেটিংয়ের জন্য খুব ভালো একটা জিনিস, খুব কাজে লাগবে আমাদের। Thank you সুদীপদা, রঞ্জনাদি। আর অধিকারী ব্রাদার্স বলে একটা স্পন্সার ছিলেন, তারা এই বাটিটা আর কি বোল সেটটা 3 পিসের এটা গিফট করেছেন। তো সব মিলিয়ে প্রচুর গিফট পেয়েছি আমি সেদিনকে, খুব আনন্দিত আমি ওখানে গিয়ে। আর শেফদেরকেও ধন্যবাদ আমাকে চুজ করার জন্য, প্লাস সুদীপদা আর রঞ্জনাদিকেও ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। নেক্সট টাইম আবার কখনো হলে অবশ্যই যাব, আর তোমাদের সাথেও শেয়ার করব সেই অভিজ্ঞতাটা। তো আজকের মতো টাটা, বাই।